Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাহিরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের ঘুরে দেখাবো মেট্রো রেলের ফার্মগেট থেকে শাহবাগ পর্যন্ত সর্বশেষ কাজের অবস্থা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করছি ফার্মগেট থেকে। ফার্মগেট থেকে শাহবাগ পর্যন্ত মেট্রো রেলের প্রায় প্রতিটি পিলারই উঠে গেছে, কিন্তু কোনো স্টেশনের কাজেই হাত দেয়া হয়নি। এমনকি এক পিলার থেকে অন্য পিলারে যে সিগমেন্ট বসানো হবে সেই সিগমেন্টও বসানোর কাজ শুরু হয়নি। এটা মেট্রো রেলের দ্বিতীয় ধাপ। মেট্রো রেলের প্রথম ধাপ উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত এবং আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত দ্বিতীয় ধাপ। স্বাভাবিকভাবেই প্রথম ধাপের কাজ একটু আগেই হবে, এরপরে কমপ্লিট হবে দ্বিতীয় ধাপের কাজ। বন্ধুরা, এটা কারওয়ান বাজার। এখানে একটি মেট্রো রেলের স্টেশন হবে। এখানে কিছু পিলারের কাজ বাকি আছে, সেই পিলারগুলা উঠে গেলে তারপরে স্টেশনের কাজে হাত দেয়া হবে। কারওয়ান বাজারের এই মোড়টার জন্য এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব বেশি হওয়াতে দুই পাশের দুইটি পিলার অনেক মজবুত হবে, তার জন্য এখানে পিলারগুলোর সাইজও অন্য পিলারের তুলনায় দেখতে একটু বেশি মোটা এবং বেশি শক্তিশালী হবে।
বন্ধুরা, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের পেজে লাইক দিবেন এবং আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এছাড়াও আপনারা যারা মেট্রো রেল রিলেটেড আরও ভিডিও দেখতে চান, ডিসক্রিপশনে মেট্রো রেল রিলেটেড অসংখ্য ভিডিও দেয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বন্ধুরা, এটা বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে একটি মেট্রো রেলের স্টেশন হবে, যেটা শাহবাগ স্টেশন। এইখানেও পিলারের কাজ একটু বাকি আছে। এই পিলারের কাজগুলো শেষ হলেই এখানে স্টেশনের কাজ শুরু করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।